যত আনন্দ, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখন একটু চায়ের বিরতি।
পৌঁছে গেছি এখন হাওড়ার বাদাঘাটে। এক্সপ্লোরার রয় ফ্যামিলির তরফ থেকে সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেখুন একবার, জলে স্নানে চোখে পড়ার মতো ভিড়।
অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আহ্বানে এরা ডাক দিয়ে দিয়েছে দুজন।
সুপ্রভাত বন্ধুরা, আজ 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন সকালবেলা আমরা চললাম আমাদের হাওড়া নেতাজিগড় থেকে বাদাঘাটের উদ্দেশ্যে। আমাদের তিন দাদা আর ভাই সবাই তর্পণ করতে যাচ্ছে, আমি যদিও করি না। আমাদের চ্যানেলটা অবশ্যই মনে করে দিই, Explorer Roy Family. শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে রইল। দুর্গাপুজো সকলের ভালো কাটুক। আগের বছর আমরা প্রচুর বৃষ্টির মধ্যে কাটিয়েছিলাম মহালয়ার শুরু থেকে। এবছর মহালয়াটা অন্তত ঠিকঠাক চলছে, পরবর্তীকালে কি হবে সেটা জানি না। যাই হোক, প্রত্যেক মোড়ে মোড়ে মহালয়া বাজছে, কিন্তু এখানে আমরা মহালয়ার সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারছি না। শর্টসে অনেক শুনিয়েছি, কারণ সেই একই প্রবলেম, ইউটিউব কপিরাইট দিয়ে দেয়। যাই হোক, এখন আমরা এগিয়ে চলেছি বাদাঘাটের উদ্দেশ্যে। বাদাঘাটে পৌঁছানোর পর আপনাদেরকে দেখাবো তর্পণ থেকে শুরু করে ওখানে সকালবেলা অনেক কিছু হয়। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে পিতৃপক্ষের অবসান হচ্ছে আর মাতৃ আরাধনা শুরু হচ্ছে। এইটা থেকে আমাদের পুজো শুরু। এরপরে প্রত্যেকটা খেপে খেপে অনেক পুজো আছে, সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যেমন ঘোরার ভিডিও করে থাকি, তেমনি প্রত্যেকটা বাঙালি আবেগের সাথে জড়িত যত পুজো, যত আনন্দ, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। গত বছর পুজোর সময় আমরা গোটা হাওড়াটা এক্সপ্লোর করেছিলাম, কলকাতার কিছু জায়গা পেরেছি। এবছর ইচ্ছা আছে হাওড়াটাকে পুরোপুরি, পুরো হাওড়াটাকে শর্টসের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এখন একটু চায়ের বিরতি। এরপরে আমার ওয়াইফ, আমার ছোট মেয়ে সবাই গেছিল। আমরা কিন্তু বেরিয়েছিলাম ভোরবেলা, এখন সবে আলোটা ফুটছে দেখুন।
21শে সেপ্টেম্বর 2025 আমরা পৌঁছে গেছি এখন হাওড়ার বাদাঘাটে। এক্সপ্লোরার রয় ফ্যামিলির তরফ থেকে সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন শুভ পুজোর তরফে। চলুন, আজকে তর্পণের অনুষ্ঠানে সবাই এসছে, একটু গরম চায় চুমুক দিয়ে তারপর তর্পণ অনুষ্ঠান আমরা সারতে চলেছি।
এর পরের বক্তব্য যেটা আছে সেটা একবারে দুর্গাপুজোর ষষ্ঠী থেকে আমাদের শুরু হবে নতুন ব্লগ।
পুরুষ মহিলা নির্বিশেষে এই যে ভিড়টা পুরো চোখে পড়ার মতো, মানে পুজোর যে আগমন সেটা আমাদেরকে মনে করিয়ে দেয়। আমরা চলে এসেছি বাদাঘাটের একদম মেন ঘাটের ওখানে, যেখানে স্নান করতে ওরা যাবে। আর তারপরে এখান থেকে স্নান করে বেরোনোর পরেতে এখানে তারপরে পুজো অর্চনা হয়। দেখুন আপনাদের সামনে এখানে চলছে পিণ্ডদান, মানে এটা পূর্বপুরুষদের ক্ষেত্রে উৎসর্গ করা হয়। যাদের যাদের পূর্বপুরুষরা নেই তাদের ক্ষেত্রে এটা উৎসর্গ করা হয়। সমস্ত কিছুর মধ্যে দিয়ে এই যে পুজোর আগমন, এরপরে আনন্দ, ভিড়টা দেখুন একবার, জলে স্নানে চোখে পড়ার মতো ভিড়, মানে এটা বলে বোঝানো যাবে না। সকালবেলা গেলে এর আবেগটাকে নিজের গায়ে করে নিয়ে ফেরা যায়। যতই আপনি অসুবিধায় থাকুন, যতই আপনার প্রবলেম হোক, যাই হোক, এর আনন্দটার সাথে সাথে কিন্তু আমরা নতুন করে নতুনভাবে আবার পুজোর মধ্যে প্রবেশ করি, মানে মনের আনন্দটা উপলব্ধি করা যায়। আমরা এখন অনেকে অনেক কিছু প্রবলেমের মধ্যে আছি, কিন্তু এই দিনটা থেকে দেখুন, শুরুটা থেকে সবাই সমস্ত কিছু ভুলে একত্রিত হয়ে আবার নতুন করে নতুন ভাবনার সূত্রপাত, মানে এর আনন্দটা সত্যি আলাদা। বাইরের দূরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা লঞ্চ ঘাট, পুরো ব্যারিকেড করা আছে, মানে এখন রেস্ট্রিকশান প্রচুর এবং পুলিশ গার্ডও প্রচুর আছে, যেটা 5 বছর আগে এতটা লক্ষণীয় ছিল না, কিন্তু দুর্ঘটনা বাড়ার ফলে এখন এটার আরও বেশি লক্ষণীয় হয়ে উঠেছে। দূরের ভিউটাও অসাধারণ লাগছে, এখনও পুরোপুরি আলো ফোটেনি। আমরা এখান থেকে ফার্স্ট ব্রিজ যেটা আমরা বলি রবীন্দ্র সেতু, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর ওই দিকে একটা ঝাপসা হয়েছিল, ওদিকে বিদ্যাসাগর সেতুটা অনেক দূর, বাদ দিন। এই যে লঞ্চেরও তোড়জোড় চালু হয়ে গেছে, মানে লঞ্চ ছাড়বে আর কি। মানে লঞ্চ ঘাটের ওপারটাতে যেমন তর্পণ হচ্ছে, সব তর্পণ পিণ্ডদান সব কিছু ভোরের প্রথম লঞ্চ ছাড়ার জন্য তৈরি হয়ে গেছে। মানে এটা খুব কম সময় আমরা দেখতে পাই, যারা প্রতিনিয়ত কাজে যায় তারা এটাকে উপভোগ করে এই সকালের দৃশ্যটা, সকালের হাওয়াটাকে, কিন্তু আমরা এটা খুব কমই দেখতে পাই। আমরা ওই বছরের মহালয়ের দিন যখন পৌঁছাই, মহালয়ের দিন পৌঁছে এটাকে ভালো করে উপলব্ধ করি, আর মন থেকে এটাকে খুব বেশি ভালো লাগে। এই সমস্ত কিছু ভালো লাগা সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের যে জার্নিটা শুরু হচ্ছে, এর পরবর্তী ব্লগের মধ্যে অনেক কিছু আসছে। লক্ষ্মী পুজোর পরে, হ্যাঁ বলতে ভুলে গেছিলাম, আদি কৈলাস ওম পর্বত যাত্রার ভিডিও খুব শীঘ্রই আসবে কালী পুজোর আগে, তার মাঝখানে একটু পুজো। আচ্ছা একটা কথা দেখুন, শুধু আমাদের নয়, কত পিঁপড়ে শাড়ি দিয়ে যাচ্ছে দেখুন, পিঁপড়ের শাড়ির মধ্যেও কিন্তু একই জিনিস প্রত্যক্ষ।
দেখুন, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আহ্বানে এরা ডাক দিয়ে দিয়েছে, দুজনে চলে এসছে।
কাজ সেরে আমরা পৌঁছে গেলাম আমাদের মণ্ডপে। মণ্ডপ সজ্জার কাজ চলছে, তার মধ্যে আলপনা চলছে, সমস্ত কিছু, মাতৃপক্ষ শুরু। যাই হোক, এক্সপ্লোরার রয় ফ্যামিলির প্রয়াসগুলো ভালো লাগলে একটু আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। পরবর্তী ব্লগ আসছে।